সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 26শে জুলাই 2025 রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, লিয়েছিলাম তো দুটো দাদা, একটাও লাগে।
কয়টা নিয়ে আসছেন? দুইটা। বিক্রি কয়টা হয়েছে? একটাও বিক্রি করতে পারেননি। কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া সাদা বাগদা।
অস্ট্রেলিয়া জাতের, ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? কেমন কতদিন বয়স হয়েছে বাচ্চাটার?
এক বছর হয়েছে।
এক বছর বয়স হয়েছে। কেমন দাম চাইলেন এটা?
হ্যাঁ, তা তো 65 চাওয়া,
দাম কেমন চাচ্ছেন? 65 চাপা দাম। কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
42, 45,
42-45 বলে। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
এই 50-52 হলে গেছে।
50-52 হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে?
গরু লেখে
লাই না না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
গেছিলাম দুটা, বিক্রি করেছি একটা।
দুইটা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি করছেন। কি জাতের এটা?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটা?
বয়স এই এক বছর পার হয়ে গেল।
এক বছর এখনো পার হয়নি।
না, এই দাম চাচ্ছি তো 75।
কেমন দাম চাচ্ছেন এটার? 75,000 টাকা চাপা দাম। কেউ কি দাম দিছে এখানে আসার পর?
হ্যাঁ, দাম করছে 50, 45, 50, 52, 56।
কেমন দাম দিচ্ছে? আচ্ছা, 50-45 পর্যন্ত দাম পাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 60 হলে বিক্রি।
60 হলে বিক্রি করবেন। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে। বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, গরুর আমদানি কেমন আজকে?
আজকে আমদানি ভালো, বেচা কিনাটাও ভালো
ভালো। কাস্টমার বেচা কিনা ভালো। তো বাজার ভাড়া কেমন যাচ্ছে?
যাচ্ছে, এই কেনার মতোই আর
কেনার মতোই আছে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুটো
দুইটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার?
বাড়ি।
বাড়ির গরু। কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হয়েছে গরুটার?
ওইটা এক বছর, এটা এক বছরের নিচে।
এক বছরের নিচেই আছে। তলাবারটা একটু দেখাই দিয়ে। বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাইলেন এটার?
এটা 75 আর ওইটা 85।
আচ্ছা, এটা 75 দাম চাইলেন। এটার কি দাম দিছে কেউ?
হ্যাঁ, 55,
কেমন দাম দিচ্ছে? 55 দাম বলে। আপনারা কত হলে বিক্রি করবেন এটা?
65,
65 হলে বেচা যায়। আর এটার কত দাম চাচ্ছেন?
85।
85, এক বছর বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, এটা কেমন দাম পাইছেন?
60-65।
60-65 পর্যন্ত পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
ও 80।
80 হলে বেঁচে যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ঢিল।
না? আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, একটাই
কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসা,
প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরুর?
বাজার খারাপ, আমদানি গাদি
খারাপ। আমদানি কেমন গরুর? গা দিয়ে আমদানি, কাস্টমার নাই সেরকম।
না না,
এটা কি জাতের?
এটা মিনি কাটতে
ফিজিয়ান জাতের। আর বয়স কেমন হবে গরুটার?
বয়স অল্প বয়স,
10-11 মাস। 11 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটার?
দাম চাচ্ছি না
70,000 টাকা দাম চাওয়া। কেউ কি দাম দিছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে?
60
60,000 টাকা পর্যন্ত দাম দিছে। আপনি কত হলে বিক্রি করবেন?
65।
65 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আল্লাহ চলে এই বাসুরে
কয়টা নিয়ে আসছেন? এই বাছুরটা বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
এই বাড়ি,
কি জাতের এটা?
এটা হলো আপনার হলো
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স হলো আপনার হলো 10 মাস।
10 মাসের মতো বয়স হয়েছে। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
দাম চাইছিলাম ভাই হলো 65, কিন্তু 52 কয়,
65 দাম চাই, 52 বলতেছে।
52 কয়।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি হলো 55-র ভিতরে এলাম।
55 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন?
বাজার খারাপ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভালো আছে।
কয়টা নিয়ে আসছিলেন?
8টা 7টা।
8টা। বিক্রি কয়টা হয়েছে? 7টা বিক্রি করছেন। বাজার কেমন আজকে?
বাজার খুব খারাপ,
খুব খারাপ। আচ্ছা, যেগুলো বিক্রি করছেন ওইগুলো কিছু লাভ হয়েছে?
লসে বেশি আইছি, লসে।
লসে বিক্রি করছেন। কি জাতের এটা?
কোথায় ভ্যান কাটতে
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
কয় মাস? 10 মাস।
10 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
তা 72
72,000 টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
দাম তো করছে, 60-এর নিচে কয়।
কেমন দাম দিচ্ছে? 60 ভাঙি বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
এখন আলোচনার মধ্যে বেশি আলাদা, আর দেরি পারবো না,
আচ্ছা, তো বাজার খারাপ না?
বাজার খুব খারাপ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার এটা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
একটাই
একটা। বাড়ির না ব্যবসার এটা?
বাড়ি।
বাড়ির গরু। কি জাতের এটা? ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
1.5 বছর বয়স হয়েছে। আচ্ছা, হিটে আসছিল গরুটা? হিট আসছিল। আচ্ছা, বীজ কি দিছেন? বীজ দেওয়া আছে? একবার দিছিলেন, মিস করাইছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 70।
70,000 টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? এখনো কেউ দাম দেয়নি। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন? 60 হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই। একটাই। বাড়ির না ব্যবসার এটা?
বাড়ির ভাই।
বাড়ির। কি জাতের এটা?
হ্যাঁ,
ফ্রিজিয়ান জাতের।
কি জান
বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স তো
এক বছর?
এক বছর যাচ্ছে।
এক বছর হয়েছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাওয়া 95।
95 দাম চাওয়া। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দেশে 70 75 রকম।
কেমন দাম দিচ্ছে? 70-75 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, বাজার কেমন আজকের?
বাজার তো হালকাই দেখা যায় ভাই,
হালকা দেখা যাচ্ছে। আমদানি কেমন দেখা যায় গরু?
আমদানি ভালোই।
আমদানি ভালো আছে। তলাবারটা একটু দেখাই দিয়ে, তলাবারটা সুন্দর আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।